চারজন আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর সেখানে তিনজনকে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তারা মৃত ঘোষণা করেছেন এই ঘটনায় একজন শিশুও কিন্তু রয়েছে আমরা দেখছি যে ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু এসেছেন পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও এসেছেন ঘটনাস্থলেই রয়েছি রাজধানীর আহ যে আরমানি তোলায় আর প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের থেকে জানবো এগুলো তো মাথার মধ্যে এটা পড়ে নগদেই ডেট আর দুই জনের নিয়ে তাড়াতাড়ি করে ঋণ দেওয়া গেছে শুনলাম মোড়াও মারা গেছে আর তিনজনের অবস্থা খুব মানে মোট ছয়জন তিনজনের অবস্থা খুব ভয়ানক অবস্থা ওদেরকে হাসপাতালে নিয়ে গেছে তো এখানে স্পোর্ট ডেট হলো তিনজন আর তিনজনের লোক গিয়ে আহত হয়েছে ওরা মোটামুটি কারো মাথা ফাটছে কারো গর্দনে ব্যথা পাইছে ওরা মোটামুটি এখন সুস্থ আছে খবর পাই না আহত হয়েছে মাত্র ছয় জন এর মধ্যে তিনজন নিহত হয়েছে তিনজন আহত আছে তিনজনের নিয়ে বার হয়ে গেছে এইখানে এইখানে দর্শক আমার যেমনটি এই মুহূর্তে স্থানীয় যারা এখানে রয়েছেন এবং যারা ঘটনাস্থলে ছিলেন তারা বলছেন যে মোট এই জন আহত যার মধ্যে কিন্তু হয়েছেন মৃত্যুবরণ করেছেন পাশাপাশি তিনজনের অবস্থা বাকি তিনজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক ঠিক এই স্থানেই ভবন থেকে কিন্তু যে ভবনে যে কার্নিশ রয়েছে সে কার্নিশ ধসে পড়ে ঠিক এই স্থানে স্থানে কিন্তু যেই স্থানে ঘটনাটি ঘটেছে এখানে কিন্তু দেখছি যে উৎসুক উৎসুকজনতার যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে এবং মূলত যারা এখানের স্থানীয় রয়েছেন তারা বলছেন যে এই স্থানটি মূলত চুলি বলা হয় যে জায়গা দিয়ে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে অনেক স্কুল গ্রামে যে শিক্ষার্থীরা তারা কিন্তু বাসায় থাকাতে অনেকে বেঁচে গিয়েছেন এমনটি তারা বলছেন এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে এই আরমানি তোলা যে যে কষাইতুলি যে রোডটি রয়েছে এখানেই কিন্তু যে ঘটনা পরপরই আহ উৎসুকজনতা ভিড় জমিয়েছেন যদি দেখা যায় দর্শক ঠিক এই ভবনেরই ঠিক এই ভবনেরই ছাদের যে রেলিং রয়েছিল সেটি ভূমিকম্প অনুভূত হওয়ার পর ভেঙে পড়ে কিন্তু একটি মাংসের দোকানের উপরে পড়ে সেই মাংসের দোকানে যে সকল ক্রেতারা রয়েছিলেন সেই ক্রেতাদের উপরে কিন্তু এই ভবনের দোষে পড়লে সেখানে ছয়জন গুরুতর আহত আহতদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর সেখান থেকে তিনজন কিন্তু মৃত ঘোষণা করা হয়েছে

আঙুলি হাতে বাজে ভাই আর আজকে যেমন স্কুলে চলো স্কুল বন্ধ ছিল চলো নাই তারপর আপনি এমনি শুক্রবার রাস্তা খালি ছিল আহত একটু কম হয়েছে না অনেক মাস আহত হইতো ভাই আজ তেল বেলা থাকতো ভাই আমার আমরা সহ ডেট রোজের জন্য আমার তেল লাগে একটা বাসে বিয়ে বাড়িতে বা থাকে না বাস থাকে না বান্ধব ছিল কোন বাস ছিল পনেরোশো বাসে ভেঙে গেছে ভাই আর আমরা একটা মাস বাসতাম না ভাই মরণ কি জিনিস সেটা আজকে দেখলাম ভাই নিজ চোখের সামনে ভাই মানে একটা আহত হওয়া আর কেমন লাগছে দেখা সেটা আমরা বুঝছি ভাই

এখানকার যে পরিস্থিতি সবশেষ সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এখানে একটি রিক্সার উপরেও কিন্তু ভবনের যে গার্নিশটি সেটি ভেঙে পড়ে এই সেই ভবন যে ভবন থেকে ভেঙে পড়ে কিন্তু আজকে তিনজন নিহতের ঘটনা ঘটেছে দর্শক আপনাদের সঙ্গে রাজধানীর পুরান ঢাকা থেকে সরাসরি যুক্ত রয়েছি সঙ্গে আছি আমি আজহারুল ইসলাম একজন রিক্সা চালক যিনি আহত হয়েছিলেন তাকে একজন রিক্সা চালক তিনি এই ঘটনার সময় ঘটনাস্থলে ছিলেন এবং তিনি আহত হয়েছেন আহ তাকে এই মুহূর্তে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে হ্যাঁ আপনার নামটা কি

যে দুর্ঘটনা ঘটনা ঘটনা ঘটেছে সেটি আপনাদেরকে বাংলাদেশ প্রতিদিন সরাসরি সম্প্রচারে তুলে ধরার চেষ্টা করেছে এ ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকুন